সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন জনপ্রিয় সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি দাবি করেছেন যে মোহাম্মদ এজাজ হিযবুত তাহরির সদস্য, যার নিয়োগের পিছনে অবদান আছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার। এই সংক্রান্ত আরও কিছু বিষয় নিয়ে তিনি একটি ফেসবুক পোস্ট দিয়েছেন, যেটি প্রকাশিত হয়েছে ডেইলি ক্যাম্পাসে। চলুন দেখে আমরা খবরটির বিস্তারিত তিনি কি লিখেছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজকে নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। তিনি অভিযোগ করেছেন, মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরির শীর্ষ নেতাদের একজন। দুই হাজার দুই সাল থেকে হিযবুত তাহরির সঙ্গে জড়িত হন। এই সংগঠনের কাজ করতে গিয়ে দুবার গ্রেপ্তারও হন তিনি। তবে এজাজ এসব অভিযোগ অস্বীকার করেছেন। শুক্রবার ষোলোই মে সাংবাদিক জুলকারনাইন সায়ের খান তার ভেরিফায়েড ফেসবুক অ্যাকাউন্টে মোহাম্মদ এজাজ সম্পর্কে একটি পোস্ট করেন। তিনি স্ট্যাটাসে লিখেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে যেন আরেকটি ছায়া সরকার পরিচালিত হচ্ছে, যার অগ্রভাগে রয়েছে অন্তত ছয়জন ব্যক্তি। বেশ সুকৌশলে তারা সরকারের ভেতর প্রবেশ করেছেন। যেসব উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামে আপনারা হর হামেশাই মুখরোচক গল্প শুনে অভ্যস্ত, তারা কেউই এসবের সাথে সংশ্লিষ্ট নেই। বরং আপনাদের কাছে ওইসব ছাইপাশ গল্প প্রচারই করা হয় সংশ্লিষ্টতা নেই এমন সব ব্যক্তিদের সামনে এনে বিতর্কিত করে আপনাদের ব্যস্ত রাখার জন্যে। উদ্দেশ্য চোদ্দ জনের বিশেষ দলটি বা ছোটন গ্যাং যেন নিভৃতে তাদের কুৎসিত উদ্দেশ্য সফল করতে পারে। জুলকারনাইন আরও লিখেছেন, আজকে উন্মোচন করা হবে ছোটন গ্যাংয়ের অন্যতম সদস্য এবং সরকারের ভেতর চতুরতার সাথে স্থান করে নেয়া ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের পরিচয়। এ পর্যায়ে স্টেটাসে তিনি লিখেছেন, মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরিরের শীর্ষ নেতাদের একজন। তিনি ছাত্রজীবনে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে সাথেও যুক্ত ছিলেন। পরে দুই হাজার দুই সাল থেকে হিযবুত তাহরিরের সাথে জড়িত হন। এই সংগঠনের কাজ করতে গিয়ে কমপক্ষে দুবার গ্রেপ্তার হন তিনি। সিটি স্পেশাল ব্রাঞ্চের স্মারক ও গ্রেপ্তারের তথ্য প্রমাণ উপস্থাপন করে তিনি আরও লিখেছেন, দুই হাজার চোদ্দ সালের তিন সেপ্টেম্বর ইস্যু করা সিটি স্পেশাল ব্রাঞ্চের একটি স্মারক পর্যালোচনা করে দেখা যায় যে হিযবুত তাহরির বাংলাদেশ নামক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দের তালিকায় এই মোহাম্মদ এজাজের অবস্থান ছিল পঞ্চম। একই বছর নিষিদ্ধ এই সংগঠনটির প্রচারণা ও অর্থায়নের অভিযোগে মোহাম্মদ এজাজ সহ আরও আটজন বিশেষ ক্ষমতা আইনের পনেরো এক ক তিন পঁচিশ ঘ ধারায় গ্রেপ্তার করা হয়। এই ঘটনার কিছুদিন আটক থাকার পর জামিনে বেরিয়ে আবারও একই নিষিদ্ধ সংগঠনের সাথে তৎপর থাকেন এজাজ। তিনি আরও লিখেছেন, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দশ নভেম্বর দুই হাজার চব্বিশ এজাজ সহ তার অন্য সহযোগীদের মামলা থেকে খালাস প্রদান করা হয়। মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিযবুত তাহরিরকে নিষিদ্ধ সংগঠনের তালিকা থেকে বের করতে বিভিন্নভাবে দেনদরবার করা শুরু করেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে তাকে সুপারিশ করেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তা জানিয়ে জুলকারনাইন আরও লিখেছেন, ছোটন গ্যাংয়ের সাথে আগে থেকেই পরিচয় থাকার সুবাদে এবং উপদেষ্টা আসিফ মাহমুদের সরাসরি সুপারিশে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে আবির্ভূত হন মোহাম্মদ এজাজ। জানা যায়, এই পদের জন্য পর্দার আড়ালে থেকে তদবির করেন একজন নারী উপদেষ্টা। খবরটা ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।